কোথায় যাবেন, কোথায় যাবেন? বগুড়া যাচ্ছি। আর বগুড়া যাওয়ার যখন মোকামতলা পার হই, দেখি সামনে এই যে এ মামা, এটা কি বলবো, লেগো নাকি ছোট পিক আপ, যাই হোক একাই যাচ্ছে। তো মনে হচ্ছে মামা যেভাবে পান চিবোচ্ছে, আসলে মনে হচ্ছে মামা পৃথিবীর মধ্যে সব থেকে সুখী মানুষ। মানে পান খাওয়ার মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা ভালো লাগা আছে, অন্যরকম একটা ভাবসাব আছে, হ্যাঁ। আর মামার চোখ মুখে কিন্তু কোনো চিন্তার ছাপ নাই, একবারে মামা মনে হচ্ছে পৃথিবীর সুখী মানুষ। যদিও আমি পান খাই না। কোথায় যাবেন, কোথায় যাবেন? বগুড়া? ও আচ্ছা আচ্ছা। তো মামা হচ্ছে বগুড়া যাবে, আর মামাকে মনে হচ্ছে অনেক সুখী মানুষ। আচ্ছা তো let's see. একটা বিষয় খুব অবাক হই, যখন যারা এই বাসে থাকে, এই বাস থেকে যখন থুতু নিক্ষেপ করে বা ময়লা ফেলে, তারা আসলে দেখার কোনো প্রয়োজন মনে করে না। এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। একটু আগে মনে হয় আমার গায়ের মধ্যে দিবে ভাই। এতটুকু কমন সেন্স অন্তত থাকা দরকার একজন মানুষ হিসেবে, যে আপনি যখন বাসে যাবেন বা কোথাও যাবেন, না দেখেই আপনি থুতু নিক্ষেপ করবেন, এটা খুবই দুঃখজনক। ফুটেজটা চাইলে নিতে পারতাম, বাট নিলাম না, এটা খুবই দুঃখজনক।